সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ২০২৫ সালে সিঙ্গাপুর আসার জন্য স্কিল নাকি আনস্কিল কোন বিষয়টি ভালো হবে। এই মুহূর্তে যদি বাংলাদেশে কোনো এক ভাইকে, যে ভাই অনেকদিন যাবৎ বেকার বসে আছে, হয়তো কোনো একটা দেশে যাওয়ার ক্ষেত্রে অনেক চেষ্টা করার পরেও সে ব্যর্থ হয়ে হতাশ হয়ে বসে আছে, তাকে যদি বলা হয় সিঙ্গাপুরে যাওয়ার সুযোগ আছে, তো সেই ক্ষেত্রে আপনি স্কিল অথবা আনস্কিল যে কোনো একটাভাবে যেতে পারবেন। তখন সে হয়তো উত্তর দিবে যে আমার স্কিল অথবা আনস্কিল কোনোটাই দরকার নেই, আমাকে শুধুমাত্র সিঙ্গাপুর নিয়ে এক জায়গায় রাখলেই হলো, আমি পরবর্তীতে আমার নিজের ব্যবস্থা নিজেই করে নিতে পারবো। আবার কিছু কিছু ভাই আছে যাদের অনেক হয়তো টাকা পয়সা নিয়ে বসে আছে, যে 10-12 লাখ 15 লাখ টাকা দিতেও তারা প্রস্তুত, কিন্তু তারা একটা বারও ভাবে না যে সিঙ্গাপুরে আসার জন্য স্কিল করে আসলে ভালো হবে অথবা আনস্কিল করে আসলে ভালো হবে। আমি আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে বলবো যে স্কিল করে আসলে আপনি কি সুবিধাটা পাবেন, আর যদি আনস্কিলে আসেন সেক্ষেত্রে আপনার কি সুবিধা বা অসুবিধা হতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমি যে ব্যাপারে কথা বলবো সেটি হচ্ছে আনস্কিল নিয়ে। একটা বিষয় মাথায় রাখবেন, আনস্কিল মানেই হচ্ছে অনিশ্চয়তা। আনস্কিলে সিঙ্গাপুরে আসার ক্ষেত্রে অনেক ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে। এর পিছনে কারণ হচ্ছে আনস্কিলে এসে আপনি যখন কোনো একটা কোম্পানিতে আসবেন, সেই ক্ষেত্রে আসার পরে আপনি কতদিন থাকতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। হয়তো কোনো এজেন্ট আপনাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বলবে যে সিঙ্গাপুর গেলে এখানে যাওয়ার পরে আর কোনো কিছুই করতে হবে না, এখানে 10 বছর পর্যন্ত থাকতে পারবেন। কিন্তু আসার পরে এমন যদি কোনো সমস্যা হয় যে আপনার হয়তো আর পারমিট রিনিউ হলো না অথবা কোম্পানিটি ব্যান্ড হয়ে গেল, তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু সমস্ত কিছু ছেড়ে আবার বাংলাদেশে চলে যেতে হবে। এই সমস্ত ক্ষেত্রে যে সমস্যাটা হয়, আপনি আনস্কিলে এসে আবার চলে গেলেন, পরবর্তীতে আবার আসতে পারবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। আবার দ্বিতীয় কারণটি হচ্ছে, আপনি আনস্কিলে আসার পরে যদি ইন কেস কোনো কারণে বাংলাদেশে চলে যেতে হয়, আপনি এজেন্টের কাছ থেকে কোনো টাকা ফেরত পাবেন না, অথবা আপনার যত যাই কিছুই যেভাবেই আপনি আলোচনা করে নেন, কিন্তু এজেন্টরা সাধারণত সেই টাকা পয়সা ফেরত দেয় না। তারা বিভিন্ন কারণে সমস্ত কিছু আপনার কাছ থেকে তারা হাত গুটিয়ে নিবে। কাজেই আনস্কিলের ক্ষেত্রে অনেক অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ হচ্ছে আনস্কিল মানেই অনিশ্চয়তা। এখানে আসলে আনস্কিলে এসে যদি আপনি সেটেল না হতে পারেন, আপনি যদি স্কিল না করতে পারেন, তাহলে আপনার জন্য এটি একটা মহা বিপদ। কাজেই আনস্কিলের ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই অনেক বিবেচনা করে তারপরে আসবেন। দ্বিতীয়ত কথা বলবো স্কিল করে আসার ক্ষেত্রে। স্কিল করে আসলে যে সুবিধাটি পাবেন সেটি হচ্ছে, আপনি যদি কোনো একটা কোম্পানিতে আসেন, সেই কোম্পানিতে আসার পরে আপনি যেহেতু স্কিল ওয়ার্কার, কাজেই আপনার জন্য বর্তমানে 63 বছর পর্যন্ত কাজ করার সুবিধা থাকবে। আপনি এই কোম্পানিতে না হলে অন্য একটা কোম্পানিতে আপনি চেঞ্জ করে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যতবার খুশি ততবার চেঞ্জ করতে পারবেন। আর 63 বছর না হওয়া পর্যন্ত সিঙ্গাপুর থাকতে পারবেন। এটি হচ্ছে প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধা, আপনি যদি বাংলাদেশে কোনো কারণে চলে যান এবং যে কয় বছরই বাংলাদেশে থাকেন না কেন, তারপরে আবার যদি আসতে চান, সেই ক্ষেত্রে আপনি আবার আসতে পারবেন। স্কিল পাসটা সেই নিশ্চয়তা আপনাকে দিয়ে দিবে। আর স্কিল পাসধারী যে লোকগুলো, তারা কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের ক্ষেত্রে তারা সুযোগ সুবিধা পেয়ে থাকে। তারা বিভিন্ন ধরনের ট্রেনিং, যোগ্যতা অনুসারে তারা ট্রেনিং করতে পারে, নিজের ক্যারিয়ার আপগ্রেড করতে পারে এবং ইচ্ছে করলে তারা ভালো ভালো কোম্পানি তারা নিজেরা চুজ করে তারা যেতে পারে। তো সেই ক্ষেত্রে স্কিল পাসটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে স্কিল পাস করে আসলে পরে সেটা ভালো হবে। আর যদি সিঙ্গাপুরে এসে স্কিল করতে পারেন, সেই ক্ষেত্রেও স্কিল করতে পারলেই হয়ে গেল। আপনার স্কিল পাস করাটাই হচ্ছে জরুরি। এবারে যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে, আপনি যে স্কিল করবে আসবেন সেই ক্ষেত্রে বাংলাদেশে কোন সেন্টার থেকে স্কিল করে আসবেন? এই ধরনের প্রশ্ন কিন্তু আমি নিয়মিত পেয়ে থাকি। বাংলাদেশের কেউ কেউ বলেন যে বাংলাদেশের কয়েকটা ভালো সেন্টারের নাম বলেন। তা আমি আসলে দুঃখিত, আসলে বাংলাদেশে বর্তমানে ভালো সেন্টার বলে এক সময় ভালো সেন্টার ছিল, কিন্তু বর্তমানে সেই সেন্টারগুলো এখনও আছে, কিন্তু সেখানে কার্যক্রম কিন্তু আগের মতো নেই। যেমন Singapore piling, South Point Singapore piling নামে একটা সেন্টার আছে যেটা আশুলিয়াতে। আরেকটা হচ্ছে ফন্ডা ট্রেনিং সেন্টার, তারপরে STL, unique, এই ধরনের ট্রেনিং সেন্টারগুলো একটা সময় ভালো ছিল। এই ট্রেনিং সেন্টারগুলো এখনও কিছু কিছু কার্যক্রম জিয়ে রেখেছে, তারা কিছু কিছু লোক পাঠায়। কিন্তু মুশকিল হলো তারা অনেকগুলো লোক একসাথে ভর্তি করে, কিন্তু ভর্তি করার পরে অল্প কিছু লোক তারা সিঙ্গাপুর পাঠাতে পারে। কিন্তু বাংলাদেশের মানুষ এতটাই ঝুঁকিপূর্ণ, তারা হুজুগের বশে শুধুমাত্র ভর্তি হয়ে যায় এবং ভর্তি হওয়ার পরে তারা কিন্তু আর আসতে পারে না। বর্তমানে আরেকটা পদ্ধতি শুরু হয়েছে, সেটি হচ্ছে স্যান্ডবক্স। স্যান্ডবক্সের নামেও যে একটা সিস্টেম শুরু হয়েছিল, সেখানেও কিন্তু বর্তমানে অনেকটা গাফিলতি দেখা যাচ্ছে, অনেকটা সমস্যা সৃষ্টি হয়ে গেছে অলরেডি। আমি অনেকের কাছে থেকে ফিডব্যাক পেয়েছি যে তারা অনেক দিন যাবৎ স্যান্ডবক্সের মাধ্যমে ভর্তি হয়ে আছে, ভর্তি হয়ে ট্রেনিং পাশ করে আছে, তারা এখন পর্যন্ত আসতে পারে নাই। কিন্তু আমি শুরুর দিকে আসলে আমার জানা মতে কিছু লোক যাদেরকে আমি স্যান্ডবক্সের মাধ্যমে ট্রেনিং করে আসতে দেখছি, তো তারা এখনও সিঙ্গাপুরে কাজ করতেছে। তবে স্যান্ডবক্সের মাধ্যমে যারা ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন তারা কিন্তু কিছুটা হলেও নিশ্চয়তা পাবেন যদি আসতে পারেন সিঙ্গাপুরে। তো সেই ক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন, অন্তত এজেন্টের মাধ্যমে যে প্রতারণার যে একটা চান্স থাকে, সেই প্রতারণার হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও আমি নিয়মিত নিয়ে আসবো আপনাদের সামনে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।